আজকের টপিক বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টের জন্য কি কি জরুরি। Hello new mom and dad and my lovely viewers, welcome to মা বাচ্চার কেয়ার। আমাদের বাচ্চাদের ব্রেনের পঁচানব্বই পার্সেন্ট গঠন হয় প্রথম পাঁচ বছরে, বাকি পাঁচ পার্সেন্ট গঠন হয় পরের তিন বছরে। তাই প্রথম আট বছর আপনার সন্তানের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এর মধ্যে প্রথম পাঁচ বছর সব থেকে গুরুত্বপূর্ণ, তাই এই সময় সবচেয়ে বেশি কেয়ারফুল থাকতে হবে। চলুন এবার জেনে নিই ব্রেন ডেভেলপমেন্ট নিয়ে কিছু কথা। ব্রেনের এই গঠন বলতে বোঝায় ব্রেনের কানেকশন তৈরি হওয়া। যে বাচ্চার যত বেশি কানেকশন তৈরি হবে সে তত বেশি বুদ্ধিমান হবে। এই কানেকশন কিভাবে তৈরি হয়? যেমন ধরুন এক নম্বর রঙিন খেলনার সাহায্যে, দু নম্বর বাচ্চার সাথে খেলাধুলো করলে, তিন নম্বর পুষ্টিকর খাবার দাবার খাওয়ালে, চার নম্বর বাচ্চার সাথে গল্প করলে বা কথা বললে। বাচ্চাকে পড়াশোনা শেখানোর আগে প্রথমেই নজর দিতে হবে বাচ্চার খাবার দাবার। অনেকে সুজি সাবু খাইয়ে বাচ্চাকে মোটাসোটা বানানোর চেষ্টা করে, অনেকে আবার এর সাথে মেশান গরুর দুধ, আবার চিনি এইসব, অথচ এগুলি তেমন কোনো পুষ্টিকর খাবার নয়। সবসময় বাচ্চার জন্য চেষ্টা করবেন সুষম খাবার দেওয়ার। সুষম খাবারের মধ্যে যেমন পড়ে খিচুড়ি। খিচুড়িতে আছে এসেনশিয়াল অ্যামিনো অ্যাসিড, অর্থাৎ চালে ডালে সবগুলি অ্যামিনো অ্যাসিড থাকে, ডিমেও থাকে। এই অ্যাসিডটি এইসব খাবার খাইয়ে বাচ্চার শরীরে তৈরি করতে হবে। বাচ্চাদের খাবার যেমন হওয়া উচিত, এক নম্বর মায়ের বুকের দুধ যদি সাপ্লাই ভালো হয় অবশ্যই দু বছর পর্যন্ত খাওয়াবেন, এর বাইরে আর কোনো দুধ নয়। দু নম্বর খিচুড়ি খাওয়াবেন, যেমন চাল, ডাল, সয়াবিন, ঘি, সবজি এইসব মিশ্রিত। তিন নম্বর ডিম অবশ্যই খাওয়াবেন। চার নম্বর এছাড়া মাছ ও চিকেন খাওয়াবেন। খেয়াল রাখবেন খাবারগুলি যেন সবসময় ফ্রেশ হয়। পাঁচ নম্বর দিনে একবার হলেও ফল খাওয়াবেন। বাচ্চাকে খাওয়ানো হোক আর পড়াশোনা হোক, কোনো কিছুতেই জোরাজুরি করবেন না বা মারধর করবেন না। বাচ্চাকে সময় দেবেন, দেখবেন সে খুব সুন্দরভাবে সবকিছু আস্তে আস্তে শিখে যাচ্ছে। তাই জোরাজুরি না করে ইয়ারলি চাইল্ডহুড ডেভেলপমেন্টে নজর দেবেন। ছোটতে যদি, অর্থাৎ প্রথম পাঁচ বছরের ব্রেনের বিকাশ যদি ভালো মতো হয়, তাহলে বাচ্চার কোনো কিছু নিয়ে আপনাকে ভাবতে হবে না। তাই বাচ্চাকে একটু সময় দেবেন আর পুষ্টিকর খাবার খাওয়াবেন। আজকের আলোচনা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। ভিডিওটি আপনার উপকারে এলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।